মানে এটা লজিকটা হচ্ছে আমার তো মনে হয়।
এখা- এখানে লজিক হচ্ছে যে হাইড্রোফোবিনাম সিএম যে পরিমাণ অ্যাক্টিভিটিস করার কথা আহ, সেই পরিমাণ অ্যাক্টিভিটিস করছে না, তার মানে হচ্ছে ল্যাক অফ ভাইটাল রিয়াকশন। R lack of vital রিয়াকশনটা কাটানোর জন্য আমরা হাইড্রো সরিনামটা ব্যবহার করে থাকি। তাই সরিনাম এক ডোজ দিয়ে আবার আমরা জায়গায় ফিরে আসবো, তাতে আমরা সুন্দর রেজাল্ট পাবো ইনশাআল্লাহ।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, এখানে আমার একটু বলার যে অনেক সময় যে পনেরো আঠারো আমার মনে হয় এর অপেক্ষা না করাই ভালো, তাই না?
জি জি জি।
ঠিক, এটা দারুণ একটা ই করছেন। এই তো এইভাবে ইনশাল্লাহ আমরা আগাইতে পারবো, কারণ ওই সেই পনেরো আঠারো অতদিন রুগী মানে আমারও সহ্য হবে না, রুগী তো দূরের কথা।
না
ঠিক।
স্যার এরকম কোনো পটেন্সি আছে স্যার, নির্দিষ্ট কোনো ইয়েতে সমস্যার জন্য কাজ করে?
তো এ-
যেমন আপনি বললেন ব্লিডিং এর ক্ষেত্রে এই যে ছাব্বিশ সাতাশে কাজ করে, আবার এটা মানে সেতি রোগের ক্ষেত্রে তিরিশ কাজ করে, এরকম যদি নির্ধারিত কোনো রোগের ক্ষেত্রে, ইমার্জেন্সি কোনো রোগের ক্ষেত্রে যদি পটেন্সি গুলো নির্ধারণ করা থাকতো যে এই ক্ষেত্রে এই পটেন্সি গুলো ভালো কাজ করে, আহ আমরা জানি যে প্রথম ওষুধটা এটা দেওয়া লাগবে, কিন্তু পটেন্সি ক্ষেত্রে যদি এটা নির্ধারণ করা যেত খুব দ্রুত, তাহলে মানে আরো বেশি সহজ হতো।
শহীদুল, কাজ তো সবে শুরু করেছি ভাই।
আর একটা কথা হলো, যাদের পাইলসে ব্লিডিং হয়, আচ্ছা, স্যার,
হ্যাঁ,
হবে ইনশাল্লাহ, হবে হবে।
যাদের পাইলসে ব্লিডিং হয় সিএমই কাজ করে, যদি আমরা যদি ছাব্বিশ বা সাতাশে যাই তাহলে কি এটা ব্লিডিং বন্ধ হবে সাথে সাথে?
না না না, সেম ভালো কাজ করে। আর যদি সেম এ সেম এ যন্ত্রণা না কমে তাহলে দুশো যেতে হবে।
এ, এইখানে আমি একটু অভিজ্ঞতা শেয়ার করি। আমার একটা পাগল রুগী, মানে আমার হাত ছাড়া হয়ে যাচ্ছিল একেবারে, হয়ে যাচ্ছিল।
জি।
পরে আমি তাকে বললাম দেখেন আপনার কাছে কি ওষুধ আছে, বললো যে পিএস লেখা আছে সিএম। আমি বললাম তাহলে ওইটাই খাওয়ান। ওইটাই খাওয়ানোর পরে আমাকে দুই দিন পরে জানাবেন। তো আলহামদুলিল্লাহ দুই দিন পরে ফোন দিছে, বলছে আগের চেয়ে অনেক ভালো আছে। মানে তার মানে হাইড্রোফোবিয়াম যখন আমি কয়েকটা পোটেন্সি ঘুরেছি তখন দেখেন বৃদ্ধি পাইছে, তখন মোটামুটি রুগী বলছে না আপনার আর কোনো ইয়ে হয় নাই। যখনই সইনামে আসলো দেখলাম দারুণই। তো আমি চাচ্ছি যে মোটামুটি হয়তো বা এইভাবেই মানে একটু আলটারনেট করলে আমার মনে হয় যে একটা মানে মানে ভালো একটা রেজাল্ট আসে।
দেখেন আজকে আজকে একটা ক্যান্সারের ক্যান্সারের পেশেন্টের কথা বলি।
তো এমনি পাগল রোগীর ক্ষেত্রে
আহ, সিরাজ ভাই, আপনার কথা শেষ হয়েছে?
হ্যাঁ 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 শেষ।
আচ্ছা।
ও না না, একটু একটু বলি, সেটা হলো পাগল রোগীর ক্ষেত্রে আমার সাথে পটেন্সি নির্ধারণের ব্যাপারে আমরা কি মানে কি এটা লাগবো, মানে পাগল রোগীর ক্ষেত্রে মানে ই করতে, মানে এটা হচ্ছে সিজোফ্রেনিয়া রোগী আর কি, সিজোফ্রেনিয়া।
হ্যাঁ, এই সমস্ত রুগীগুলোতে আমরা সাধারণত যেটা রেজাল্ট বেশি পাই সেটা হচ্ছে লোয়ার পোটেন্সিতে রেজাল্টটা বেশি পাই।
হুম, ঠিক ঠিক। আমি ওই সিএম যাওয়ার পরে একটু বৃদ্ধি করতে তখন নিচে আসলাম, তখন ভালো রেসপন্স করতো।
হুম,
তোমার সিক্সে যাওয়ার পরে আবার ই হয়ে গেল, তখন আবার শূন্য আসলাম, এখন ভালো আছে।
জি।
হ্যাঁ, তাহলে কি প্রথমের দিকে আমরা সিএম না দিয়ে যদি M three zero three zero six এইভাবে যাই, টু থ্রি করে, তাহলে কি সমস্যা হবে?
না, দেখো দেখো শহীদুল, আমি আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমরা সিএম দিয়ে তারপরে আমাদের অন্য কোথাও যাব।
লোয়ার লোয়ারে যদি আসতে হয় তাহলে প্রথমে সিএম দেব, তারপরে লোয়ারে নামবো।
হুম, ঠিক।
যদি হায়ারে যেতে হয় তাহলে সিএম না দিয়ে আমরা হায়ারে যেতে পারি, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি আমাদের লোয়ার ব্যবহার করতে হয় তাহলে অবশ্যই সিএম দিয়ে তারপরে লোয়ারে ব্যবহার করো।
দারুণ তথ্য, দারুণ দারুণ তথ্য, এটা সুন্দর।
হ্যাঁ, এখন আমি যেটা বলছি যে আজকে একটা ক্যান্সারের,
স্যার আর একটা পেশেন্ট, আমি কিছু কিছু পেশেন্ট দেখি স্যার।
না না, জাহিদ ভাই বলুক।
শহীদুল থামো, আমার কথাটা শুনে নাও।
স্যার পেশেন্টের ক্ষেত্রে দেখা যায় যে, হ্যাঁ স্যার বলেন।
হ্যাঁ এখন, হ্যাঁ বলো বলো বলো।
স্যার বলবো। স্যার দেখা যায় যে আমি কিছু ওষুধ দিলাম, মানে পালসের ক্ষেত্রে যে এখানে ক্ষেত্রে বলে যে যতদিন ফাইটম চলে করে, আমি ফাইটম চলার কারণে আমি অনেক ভালো ছিলাম। ওরা তো বুঝলো না ফাইটম কি। আমি সকালে এবং দুপুরে রাতে খাওয়ার জন্য ফাইটম দিয়ে দিই, তো এই ওষুধটা খাওয়ার কারণে আমি ভালো ছিলাম। এটা যখন শেষ হয়ে গেল তখন আস্তে আস্তে দেখি আগের সমস্যাগুলো আবার দেখা দিল। এখন আমি কিভাবে বুঝবো যে ওষুধে কাজ করলো না ফাইটমে কাজ করলো ওই কটা দিন?
হ্যাঁ, তখন তোমার কাজ হচ্ছে ওষুধ একটা কাছে দিয়ে দেওয়া, যদি কোনো সমস্যা হয় তাহলে ফোন দেবেন, এই ওষুধটা আপনার কাছে থাকলো, আর এই ওষুধগুলো আবার চালু করেন। আর এই রুগীকে কড়া করে বলে দিতে হবে যে আপনার ওষুধ একদিন বা দুই দিন থাকতে আপনি আমার সাথে যোগাযোগ করবেন, ওষুধ নেবেন। আপনার ওষুধ গ্যাপ হলেই কিন্তু বিপদ, ঠিক আছে?
হুম, দারুণ দারুণ। হুম।
কিন্তু স্যার, আমি কিভাবে বুঝবো যে আসলে ফাইটমে কাজ করলো না ওষুধে কাজ করলো?
হ্যাঁ দেখো, যখন যখন রুগী ফাইটাম খেয়ে ভালো থাকে এবং রুগী এসে বলে যে ওষুধটা যেদিন শেষ হয়েছে তার পরদিন থেকে আমার সমস্যা হচ্ছে, তার মানে ওই রুগীর ফাইটামেই ভালো রাখছিল, ওর ফাইটামটাই ওর জন্য যথেষ্ট, ফাইটাম হলে ওর অন্য কোনো মেডিসিন লাগবে না। তার মানে হচ্ছে রুগীটা চাই রুগীটা চাই যে সে মেডিসিন খাচ্ছে, মেডিসিন খাচ্ছে মানে সে ভালো থাকবে। যখনই মেডিসিন বন্ধ হয়ে যাচ্ছে তখন সে আর ভালো থাকতে পারছে না, এই মেডিসিন শেষ হয়ে গেছে, তার মেন্টাল প্যানিকটা বেড়ে যাচ্ছে, যেটার কারণে সে কিন্তু আর ভালো থাকতে পারছে না। দুদিন পরে বা তিন দিন পরে এসে বলছে যে দুদিন তিন দিন ওষুধ শেষ হয়েছে, আমি আর ভালো নেই।
কিন্তু এইভাবে স্যার যখন রুগী বলবো কতদিন ওষুধ খাবো এইভাবে?
আর রুগী যতদিন ভালো না হয়, যে রুগী যতদিন মনে না করবে যে তার হচ্ছে ওষুধ ছাড়া সে চলতে পারবে, তার মানে তার কনসিয়াসনেসটা প্রপারলি আসছে না। আর ফাইটামে ভালো আছে মানে আমরা কিছু করতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে ফাইটম দিয়ে
হ্যাঁ
ভাই এই ক্ষেত্রে রোগী আসে আমাদেরকে জিজ্ঞেস করে আর কতদিন খাইতে হবে ডাক্তার সাহেব, আর কতদিন খাবো, কি জবাব দেবো?
চালাইতে হবে।
হ্যাঁ
সিরাজ ভাই, সিরাজ স্যার জবাব আছে যে আপনি বাঁচবেন কতদিন আগে সেটা বলেন। বলে আমি তো জানি না, বলে অতএব আমিও জানি না।
এই এই ক্ষেত্রে আমি মজা করে মজা করে রুগীদের যেটা বলি, ভাই আপনার বয়স কত?
তা আমি কি রাস্তার
বয়স পঁয়তাল্লিশ, আপনার রোগের বয়স ছেচল্লিশ বছর, তা আপনি কি করে কি করে এই ছেচল্লিশ দিন ওষুধ খেয়ে ভালো হয়ে যাবেন?
না
সেটা হয়?
না, আমি আর একটা কথা বলি যে ভাই আমি তো রাস্তার হকার না যে আমি আপনাকে গ্যারান্টি দিব। হ্যাঁ,
এটা করা হয়েছে, এটা কথাটা।
আচ্ছা হ্যাঁ
না ওটা বুঝায় বলি, ওটা বুঝায় মানে ওটা বুঝায় এভাবে করা কথা বলি না।
জাহিদ ভাইয়ের কথাটা খুব জাহিদ ভাইয়ের কথা মজা আছে।
আচ্ছা, আমি এই কথাটা শেয়ার করি, আজকেও ক্লাসের দিকে যাওয়া হচ্ছে না, খালি অভিজ্ঞতা শেয়ার করতে করতে অনেক টাইম চলে গেল, যদিও আলোচনা অনেক সুন্দর, সেজন্য আমরা ওদিকে না গেলেও চলছে আপাতত। তো যেটা বলি যে আমি আজকে যে কোলন ক্যান্সারের পেশেন্টটা দেখলাম, সে আমার কাছে প্রথম দিন এসেছিল, তার যেদিন বাথরুম হয়, বাথরুম হয় চার থেকে পাঁচ দিন পর পর, তো যেদিন বাথরুম হয় সেদিন তার জীবনটা থাকা না থাকার সমান হয়ে যায়, এমন একটা কষ্টকর অবস্থা তার তৈরি হয়। তো আমি যেদিন ওষুধ দিয়েছি তার পরদিন থেকেই কিন্তু বাথরুম শুরু হয়েছে, তার প্রত্যেক দিন একটু একটু বাথরুম হচ্ছে, যেহেতু কম খায় বাথরুমটা কমই হচ্ছে কিন্তু হচ্ছে। তো প্রত্যেকদিন বাথরুম হওয়ার যে যন্ত্রণা তার ছিল, তাহলে প্রত্যেকদিন বাথরুম হলে লোকটা বেঁচে থাকা না থাকা সমান হয়ে যেত, এমন একটা পরিস্থিতি তৈরি হতো। কিন্তু মানুষটার এখন সেই বাথরুম করলে যে যন্ত্রণা, যে ব্যথা ছিল, সেই কমপ্লেনটা কিন্তু নেই। আজকে সাত দিন পর এসে আসলো, ও সাত দিন পরে আসার পর তার কিন্তু সেই কমপ্লেনটা নেই। তার এখন কমপ্লেন হচ্ছে জ্বলছে, প্রচন্ড প্রচন্ড জ্বলছে। এই জ্বলাটা তার বন্ধ হলে সে যেন স্বস্তি পায়, সুস্থ হয়, সেরকম একটা পরিবেশ। আজকে সে বলল তার পা, সে লুজ মোশনের মতো বাথরুম হচ্ছে, তো লুজ মোশনের মতো বাথরুম হচ্ছে, তাতে তার অন্য সাইডে কোনো কষ্ট নেই। যে বাথরুম করতে গেলে তার যে যন্ত্রণা হতো বা অন্য কিছু হতো, তবুও সে কিন্তু বারবার একটা কথা বলছে, ডাক্তার কি ওষুধ দিলেন কিছুই হলো না, কিছুই বুঝলাম না, কিছুই হলো না। তারপরে আমি যখন খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞেস করলাম, তখন কিন্তু সেই রুগী এই কথাটা বলল যে আমি আমি বললাম যে আপনি গতদিন বলেছিলেন যে আপনার বাথরুম হলে সেদিন আপনি বেঁচে থাকা না থাকা সমান হয়ে যায়, এমন একটা পরিস্থিতি তৈরি হয়। এখন বলেন আপনি প্রতিদিন বাথরুম করেন, তাতে কি কষ্ট? তা বললো আগের মতো কষ্ট হয় না, শুধু একটু জলে, চলাটা সবসময় আছে। তো রুগীর সাথে রুগীর দুঃসম্পর্কের এক আত্মীয় এসেছিল, তো সেই রুগী বাইরে যাওয়ার পরে আত্মীয় যখন আমার সাথে কথা বলছিল তখন আমি তাকে বললাম, দেখেন এনার যন্ত্রণাটা ভোগ করতে হবে, কারণ ইনি এনার এই ক্যান্সারটা চেয়ে নিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে। কিভাবে? তাদের ভাষ্য অনুযায়ী এই মহিলার ছেলের যখন ক্যান্সার হয়, অল্প বয়স ছেলেটার, ছেলে তিরিশ তিরিশ বা তিরিশ বছর বা তিরিশের উপরে এক দুই বছর উপরে বয়স হবে, এমন একটা বয়সের ছেলে যখন ক্যান্সার হয় তখন এই মহিলা রাত দিন আল্লাহ পাকের কাছে বলতো, আল্লাহ তুমি এই রোগ আমার দাও, আমারে নিয়ে যাও, কিন্তু আমার ছেলের ভালো করে দাও। সত্যি সত্যি আলটিমেটলি তার ছেলে ভালো হয়ে গেছে, সম্পূর্ণ সুস্থ আছে। তার ছয় মাসের মধ্যে ছেলে সুস্থ, ছেলে সুস্থ হওয়ার ছয় মাসের মধ্যে এই মহিলা ক্লোন ক্যান্সারে আক্রান্ত।
হ্যাঁ।
দারুণ তথ্য, দারুণ তথ্য। আল্লাহ আকবার, আল্লাহ
<chuckles>
তো এই জন্য কথাবার্তা আমাদেরকে কিন্তু খুব সাবধানে বলতে হবে, কখন কার কথা আল্লাহ কবুল করে নেবেন আল্লাহ ভালো জানেন।
আকবার। ঠিক ঠিক। কিন্তু মারা তো এরকমই, সন্তানের চাইতে আহা, মা যে কি জিনিস।
হ্যাঁ।
আর এই যে, যে আপনি সুন্দর করে গুছিয়ে যে এটা বের করতে পারলেন, এই, এই টেকনিকটা আমাদের জানা, জানতে হবে। এটা রুগীকে কিভাবে মোটিভেশন করা যায় এবং ই করা যায়, এই মোটিভেশনটা আমাদের শিখতে হবে। হুম, এই নলেজটা
স্যার, এখানে তো তার এখানে তো তার কিছু একটা ইমপ্রুভ হয়েছে এই ক্ষেত্রে, যে উনি তারপরে বলে যে আমার আর ভালো মানে ভালো হয় নাই, কিন্তু এই ক্ষেত্রে আহ তাকে কি পটেন্সি চেঞ্জ করতে হবে নাকি এই পটেন্সিতে রাখতে হবে?
ক্যান্সারের পেশেন্ট তো এই পোটেন্সিতেই রাখলাম আমি, আমি পোটেন্সি চেঞ্জ করিনি,
এটা কি সিএম ছিল স্যার?
সিএমই ছিল,
হাইড্রোফোবিয়া মানে হাইড্রোফোবিয়া না, অন্য কিছু?
হাইড্রোফোবিক, অবশ্যই হাইড্রোফোবিক।
ও, ও।
জাহিদ ভাই, তাহলে আমার ওই পেশেন্টটার ক্ষেত্রে সর্বশেষ কি ফয়সালা আসলো? ওই যে রিপোর্ট যেটা দিলাম ওটাতে কি বলতে পারি এখন?
হ্যাঁ, রিপোর্ট রিপোর্ট যে যেটা দেখলাম ওই পেশেন্টটার আপনি হচ্ছে কি ওষুধ কি দিয়েছেন?
না, দেই নাই, শুরুই করি নাই আমি, শুরু করতেই সাহস পাই নাই।
আচ্ছা, ওষুধ শুরু করেন, হাইড্রো সিএম পনেরো করেন, যদি রেসপন্স হয় তো আলহামদুলিল্লাহ, যদি না হয় তাহলে সরাসরি ছাব্বিশে চলে যাবেন।
দিয়ে শুরু করি। আচ্ছা আচ্ছা।
তারপরে
আর পেশেন্টকে এমনি ব- বলতে হবে কিছু ভাই?
জাহিদ ভাই, ওই মা-
জি জি না, কিছু বলতে হবে না, বলতে হ্যাঁ কিছু বলতে হবে না, যে রিপোর্ট মোটামুটি ঠিকঠাক আছে, আর রিপোর্টে যে ইএসআরটা বেশি আছে, ইএসআরটা যা আছে তাতে খারাপ কিছু মনে হচ্ছে না, নর্মালি এরকম থাকতেই পারে।
পেশেন্টকে কিছু বলতে হবে রিপোর্টের ব্যাপারে? আর প্লাটিলেটটা বেশি আছে, এই দুইটা তার নলেজে দিয়ে রাখতে হবে, তাই তো?
প্লাটিলেটসটা একটু বেশি আছে, সেজন্য আপনি ওষুধ শুরু করার দশ পনেরো দিন পরে আবার একটা রিপোর্ট করাবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক।
স্যার ইনফ্লামেশন বেশি থাকলে ওই ইয়ে থাকতে পারে দেহের ভিতরে পোটো।
প্লাটিলেটসটা বেশি থাকতে পারে, জি স্যার, কিন্তু
হ্যাঁ, আমরা তো ওইটা ধরে নিছি যে তার ই- ভিতরে ইনফেকশন আছে।
দশ থাকতে পারে, হ্যাঁ, শরীরের ভিতরে।
হ্যাঁ জাহিদ ভাই, কোলন ক্যান্সারের ওই যে যে রুগীটা, ওই ওই রুগীটা কি মলদ্বারে কি আমরা হাইড্রোফোবিক সিএম কি মানে একটু পানি মানে একটু কি মানে মানে মল দ্বারে ইউজ করে ভালো রেজাল্ট আসতে পারে কিনা বা আমরা বলতে পারি কিনা? আমি একটু বলি, এই সমস্ত রুগী যারা আমার কাছে পাইলস দিয়ে সমস্যা নিয়ে আসে, আমি বলি খাবেন একটু এবং ওই জায়গায় মলদ্বারে দিবেন। তো আসলে দেওয়াটার ক্ষেত্রে কতটুকু উপকারিতা আসতে পারে?
এটা আসলে আমি কখনো করিনি, আপনি যেহেতু দিতে বলেন তাহলে আপনি অভিজ্ঞতা শেয়ার করবেন, আমরা আপনার কাছ থেকে শিখবো।
আহ, সেটাই আমি একটু মানে আমি লজিকটা চিন্তা করলাম কি ওইখানে একটু কাজ করতে পারে।
না, আপনি আপনি যেহেতু চিন্তা করেছেন এবং অ্যাপ্লাই করছেন, তাহলে ফিডব্যাকটা নেবেন, নিয়ে ফিডব্যাক আমাদের দেবেন, তাহলে আমরা সবাই যদি ওটাতে দ্রুত রেসপন্স হয়, দ্রুত রেজাল্ট হয়, তাহলে আমরা সবাই করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না আমি হ্যাঁ, এই ইমিডিয়েটলি একটা রুগী ইমিডিয়েটলি এক রুগী পাইছি, সে মোটামুটি ভালোই আছে বললো।
সবাই মিলে ভালো থাকতে চাই। হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
আহ, তো মোটামুটি। আহ, তো সেটাই। আর ই আহ, আহ, মানে মানে কোলন ক্যান্সারের যে রুগীটাকে সিএম হাইড্রোজেন সিএম ছিল, ওরকম ওনা- ওনাকে এক ডোজ দিছিলেন নাকি রিপিটেড ডোজ হতে পারে?
না, এক এক ডোজ দেইনি, ডেলি এক একটা, ডেলি দুটো ডোজ ছিল, সকালে রাতে।
হম, তাকে ঝাঁকি সহ নাকি ঝাঁকি ছাড়াই?
জি অবশ্যই ঝাঁকি দিয়ে।
আচ্ছা আচ্ছা, দশ ঝাঁকির মা- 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 আট ঝাঁকি বা যেটা।
হ্যাঁ, আমি আমি সাধারণত পনেরো ঝাঁকি দিতে বলি, কারণ সবাই তো সুন্দর মতো ঝাঁকি দিতে পারে না, তো পনেরোটা ঝাঁকি দিলে অন্তত অর্ধেক এসে থামবে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা। হ্যাঁ ঠিক ঠিক। রাইট রাইট, হ্যাঁ এটা এইটা এই এক লজিকটা খুব সুন্দর কিন্তু আসলে এই এইটা একটা সুন্দর এই আহ, পুনর ঝাঁকি দেওয়া। আর সাধারণত এই সমস্ত ক্ষেত্রে আমরা খুব সেন্সিটিভ তো, যেহেতু ক্যান্সার পেশেন্ট, তো এই দুই দুইবার তিনবার এই যে যে ডোজটা, মানে এটাও আমরা মোটামুটি রোগীর উপর বেসিস করবো নাকি? আহ, সে সে মানে সে নিতে পারছে।
হ্যাঁ হ্যাঁ, রুগীর উপরে বেস করতে হবে, রুগীর উপরে।
হুম, হুম। এটা এগুলো এই যে প্রয়োগ ক্ষেত্রটা খুব মানে খুব চিন্তা ভাবনার বিষয় আসলে।
এই যে আমার মনে হয় আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন চাইলে খুব দ্রুত একটা ক্যান্সারের সফলতা আমি পাবো।
আহ, ঠিক আছে, আশা করি আরো ভালো হবে। হুম। আলহামদুলিল্লাহ।
লিভার সিরোসিস,
তাই তো তো
লিভার সিরোসিস যে পেশেন্টটা আপনার সরকার ইয়ে সরি ক্যান্সার ইনস্টিটিউট থেকে ফেরত দেওয়া হয়েছে যে এ কেমো নিতে পারবে না, রেডিও নিতে পারবে না, আপনারা বাড়ি নিয়ে যান।
আশ্চর্য, আশ্চর্য, মাশাআল্লাহ।
বাড়ি নিয়ে যেয়ে যা খেতে চায় খাওয়ান, আর কেমো ট্যাবলেট দিয়েছে, কেমো ট্যাবলেট খেয়ে যে কদিন ভালো থাকে সে কদিন ভালো রাখেন। তো তো সেই পেশেন্ট আমার কাছে আসলো, আমি বোধ হয় মাস চারিক দেখছি, গত কালকে পেশেন্টের সাথে আমার সাক্ষাৎ হলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পেশেন্ট আমাকে বলল, বয়স্ক মানুষ তো, ও বললো বাবা যদি আমি এভাবে থাকি আমি আল্লাহর অনেক শুক্রিয়া, আমি মাঝে মাঝে মনে করি যে আমি সুস্থ হয়ে গেছি।
জি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তার হাইড্রোফোবিনাম সিএমই চলছে, হ্যাঁ সিএমটা তার কাছে তৈরি করে দেওয়া আছে, যখন প্রয়োজন মনে করে তখন সে হাইড্রোফোবিনাম সিএমটা খায়।
মানে আচ্ছা আচ্ছা।
তার এখন একটা কমপ্লেন, সেটা হচ্ছে যে তার বুকটা বুকটা ভারী হয়ে আছে, আহ, মাঝে মাঝে খুব ভারী লাগে, মাঝে মাঝে একেবারে স্বাভাবিক মনে হয়।
ও মানে যখন তো আগ্রহ আসে।
তো এই ভারীটা চলে গেলেই সে সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে।
দুই ডোজ সিএম প্রতিদিন দুই ডোজ ওই সিএমই খায় না ওই না ফাইটাম খায়?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কোন রোগী?
ওই যে ক্যান্সারের রোগীর কথা বলছেন যেটা,
না, লিভার সিরোসিস,
ওই
লিভার সিরোসিস না কোলন ক্যান্সার?
ওই না ওই যেটা আপনার,
লিভার লিভার সিরোসিস মনে হয়
হ্যাঁ দিয়েছেন।
স্যার।
কোলন কোলন ক্যান্সার যেটা দেওয়া হয়েছে ওটা প্রতিদিন দুই ডোজ চলছে, যেহেতু তার
ও লিভার সিরোসিস।
হ্যাঁ,
যন্ত্রণা রয়েছে।
ও, আচ্ছা,
আর যেটা লিভার সিরোসিস, এটা প্রয়োজন মনে হলে রুগী বুঝে গেছে যে তার কখন ওষুধ খেতে হবে আর কখন ওষুধ খাওয়া লাগবে না।
ও আ- আ-
ও আচ্ছা,
আর ফাইটাম চলছে দুটো তিনটে রাত দিন, মানে ফাইটাম তিনটে চারটে খাই, চলছে ভালো আছে।
আচ্ছা, মানে ভালো ফিল করলে খায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আহ, তাহলে মানে রিপিটেড ডোজ তখনই হবে মানে যখন তার কাছে একটু ভালো বোধ হবে। তো মানে সহসা মনে হয় যে মানে সেম থেকে সেম থেকে পুরানো তো যাচ্ছে না সহজেই, যেহেতু এটা রেসপন্স স্যার তো বলে এক পার্সেন্ট উপকার পাইলেও এটা ছাড়বা না।
না না না, যতক্ষণ ভালো আছে ততক্ষণ যাবে না।
না, ঠিক ঠিক, সুন্দর আইডিয়া, দারুণ। আজকে আসলে সারা এটাই খুব দারুণ চমৎকার ইসের মধ্যে চলছে। তা আশা করি আপনার এই সফলতা আমাদের জন্য বিশাল একটা ইয়ে হবে, আমি আশাবাদ করি। কারণ আসলে এই পর্যন্ত আপনি কোনো কেস দেখালেন না, সবাই এই যে <laughs> এ ও অনেকেই স্যারের সামনে এই বলে, কিন্তু আপনার এই পর্যন্ত আপনার সাথে আছে কোনো
ভাই আমি ছোট মানুষ তো, আমি কিছু জানি না, তা কেস দেখাবো কি করে বলেন।
সেই- সেইটাই সেইটাই নজরুল ভাই, খাদেম ভাই, কত ভাই কেস দেখায়। আমি বলছি আমাদের জাহিদ ভাই গুলো গেল কোথায়, কি ব্যাপার?
আল্লাহ তাদের সফলতা দিচ্ছে, তারা দেখাচ্ছে,
সে আমাদের প্রিয়। না সেটাই, আমি বলে
সমস্যা নেই, সফলতা কম নেই, সফলতা প্রচার করার দরকার নেই।
আমাদেরটা জাহিদ ভাই বলে দিলেই হবে এই আর কি।
ঠিক ঠিক।
আল্লাহ যথেষ্ট সফলতা দিয়েছে, সফলতা প্রচার করতে।
জাহিদ ভাই আমাদেরকে একটা ই দেওয়ার কথা ছিল, ওই যে ড্রোসেরার বিষয়টা নিয়ে একটু কথা, আহ, একটা ক্লাস নেওয়ার কথা ছিল।
হ্যাঁ ভাই, ড্রোসেরা ড্রোসেরা আমি আমি হচ্ছে আহ, আগামী সপ্তাহে ড্রোসেরা দেব। আর সাইকোটিক নিয়ে আজকে কথা বলার কথা ছিল, ও কি করবো, এগারোটা অলরেডি এগারোটা পনেরো বেজে গেছে।
আজকে আর দরকার নেই, আবার আগামী সপ্তাহে ইনশাল্লাহ।
আগামী সপ্তাহে কি ক্লাস হবে ভাই?
সাইকোটিক নিয়ে কথা বলবো আগামী সপ্তাহে। আগামী সপ্তাহে কিন্তু ফার্স্ট পার্টে আমরা আমাদের সমস্ত কথাবার্তা সব শেষ করব।
হ্যাঁ, সাইকোটিক।
সেকেন্ড পার্ট শুরু হবে মানে আমরা সাইকোটিক নিয়ে কথা বলবো। সাইকোটিক কিন্তু এই তিন সপ্তাহ ঘুরে গেল, তাহলে কিন্তু বেশি বাসি হয়ে যাচ্ছে।
জি জি
আহ, এটা নিয়ে আমরা চাই না।
মানে ক্লাস কি ক্লাস কি সাড়ে নয়টা থেকেই করবেন না নয়টা থেকে করলে হয়?
ক্লাস একটু এগিয়ে নিয়ে আসা যায় কিনা মিজান ভাই, সরকার ভাই?
হ্যাঁ
জি ভাই, নয়টায় হলে আমার সমস্যা নাই।
জি জি জি, আ- আগায় নিলে ভালো হয় জাহিদ ভাই, হ্যাঁ আগায় নিলে ভালো হয়, এগারোটার মধ্যে শেষ করলে ভালো হয়।
এখন তো সময়, জি জি, আর সময়টাও হাতে একটু বেশি
হ্যাঁ, এগারোটার মধ্যে শেষ করলে ভালো হয়, বা সাড়ে দশ।
নয়টা নয়টা
পাই, আধা আধা ঘন্টা আগে, নয়টায়। জি জি।
নয়টা
আর রাত তো বড়।
আচ্ছা ঠিক আছে, তাহলে আগামী ক্লাস ইনশাল্লাহ নয়টা থেকে শুরু হবে, আমরা
নয়টা নয়টা হ্যাঁ।
জি।
সেভাবেই প্রস্তুতি রাখবো ইনশাল্লাহ।
জি।
ইনশাআল্লাহ। আর সুমন ভাইকে আমরা যে যা পারি ক- আমরা কল দিব ইনশাআল্লাহ সুমন ভাইকে।
হ্যাঁ, যে যা পারি ফোন দিয়ে তাকে মাথা খারাপ করে দিতে হবে তার, যে আমাদের ক্লাস নিতে হবে, কোনো কথা নেই।
দেখি। <laughs> ঠিক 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 ঠিক, একদম ঠিক।
আমাদের দফাও একটা, দাবিও একটা, ক্লাস নিতেই হবে, প্যাথোলজি শেখাতেই হবে।
নিতেই হবে।
জি
ঠিক ঠিক আছে জাহিদ ভাই, শুভরাত্রি।
জি।